আমাকে অনেক মানে দিয়েছিল যে আমাকে বিয়ে করবে বলে। তা আমার জীবনে যা কিছু আছে, জিনিসপত্র ছিল, গহনাগাটি, টাকা পয়সা, তাকে আমি সব দিয়েছি। এখন সে আমাকে রেখে অন্য একটা মেয়ে রেখে নিয়ে বিয়ে করছে, বিয়ে করে ঘর সংসার করতেছে। তো এখন দেখা গেছে আমি এমন একজনকে চাচ্ছি যে আমাকে বিয়ে করবে, ঠিক আছে? তাকে আমি চাচ্ছি সে যাতে আমার কোনো কিছুর প্রতি লোভ না থাকে, সে যাতে আমাকে ভালোবাসে, এরকম একজন লোক চাচ্ছি।
আপনার গ্রামের বাড়ি কোথায় আপু?
আমার গ্রামের বাসী হচ্ছে রাজশাহী।
রাজশাহী।
জি।
আপনি কিরকম ছেলে চান?
ভাইয়া, আমি চাচ্ছি ভালো একটা মনের মানুষ, সে যাতে আমার কোনো কিছুর প্রতি লোভ না থাকে, সে যাতে শুধু আমার প্রতি আসক্ত থাকে, সে আমাকে ভালোবাসবে। কারণ আমি আগে একটা সম্পর্ক করছিলাম, তাকে বিশ্বাস করে আমি সবকিছু দিয়েছি। সে তো মনে করেন সবকিছু ঠিক করে অন্য মেয়েকে নিয়ে বিয়ে করে ঘর সংসার করতেছে।
ও আচ্ছা, তো এখন আপনার নাম কি?
জি।
আপনার নামটা কি জানো? আপনার নামটা কি?
ও, না, দাঁড়ান, নামটা কি জানি কইছি মনে নাই।
আপনার নাম মানে আপনার, হ্যাঁ। ও আচ্ছা, আপনার নাম মনে নাই।
নাম জিগায়েন না, আমি নাম আগেই কয়া দিই, বুঝছেন, মন থাকে।
আচ্ছা ঠিক আছে আপু, তো আপনার ফ্যামিলিতে কে কে থাকেন?
আমার ফ্যামিলিতে মা বাবা ভাই বোন।
আচ্ছা, তো আপনি প্রেম করে মানে এরকম ছেঁকা খাইছেন, এখন প্রতিবেদন আসছেন, তাহলে কেন আপনাকে এটা করতে হলো?
জি।
আপনি তো পারতেন আরো কিছু করতে, তাই না? তাহলে কেন আসলেন?
হ্যাঁ, অবশ্যই পারতাম, কিন্তু করি নাই। দেখা গেছে অনলাইনে আপনাদের অনেক বিজ্ঞাপন দেখি, এজন্য আর কি আসা হয়েছে।
তো এরকম কোথাও কোনো কিছু পাইছে বা ভালো একটা মানুষ পেয়ে কি সংসার করছে, এরকম কি আপনার কোনো কিছু জানা আছে?
হ্যাঁ পেয়েছে, আমি দেখেছি, ঠিক আছে, এজন্য আর কি আপনাদের মাঝে আসা হয়েছে।
সেটা কোথায়, এমন কোন জায়গায় আছে একটু বলেন।
না, সেটা আমি ওখানে বলতে পারি না। তারা বিয়ে করছে, বিয়ে করে তাদের দেশের বাড়িতে সম্ভবত আছে আমার জানা সত্ত্বে। আমি দেখছি আমার একটা বান্ধবী আছে, ও বিয়ে করছে, বিয়ে করে ও স্বামীর ঘরে আছে।
আচ্ছা, আপনি কি
কারণ ওর সাথে আমার সাথে তেমন একটা যোগাযোগ নেই।
জি, তো আপনি এখন দেশি চাচ্ছেন না বিদেশি চাচ্ছেন?
না, সে দেশি হোক বা বিদেশি হোক কোনো সমস্যা নেই, ভালো একজন মনের মানুষের লাগবে।
মানে দেশি বিদেশি হলে আপনার কোনো সমস্যা নাই, তবে আপনি মনের মতো হতে হবে আপনার, তাই না?
না। হ্যাঁ হ্যাঁ।
আপনাকে ঠিক সময় মতো যেন মানে ভালোবাসতে পারে, আপনার প্রতি কেয়ার রাখে।
সেটাই।
তো আপনাকে যদি পাতে হয়, আপনার সাথে যোগাযোগ যদি করতে হয়, তাহলে আপনার দর্শক কিভাবে যোগাযোগ করবে এই ভিডিওটির মাঝে?
ভাইয়া, এটা এটা দেখা গেছে আপনাদের মনে করেন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে শেয়ার অপশনে, তাহলেই হবে। কারণ আমরা তো 10 জনকে ভালোবাসবো না, একজনকে ভালোবাসবো, ঠিক আছে?
আচ্ছা, আপনার শেয়ার অপশনে গিয়ে আপনার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপু।